ডায়মন্ড হারবার এবং যাদবপুরের মথুরাপুর ISF প্রার্থীদের হুঙ্কার শাসক দলের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যাদবপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নূর আলম খান ভাঙড়ে দাঁড়িয়ে নির্বাচনী প্রচারে শাসক দলকে হুমকি দিলেন। অন্যদিকে ডায়মন্ড হারবারের ISF প্রার্থী মজনু নস্কর জানালেন, অভিষেক বাবু খুব সমস্যার মধ্যে আছেন, অসুবিধা নেই, আমি পাশে দাঁড়াবো। তবে ISF এর এই দুই প্রার্থীর বক্তব্যে প্রতিটা ক্ষেত্রে এই শাসক দলের দুর্নীতি এবং অত্যাচারের কথা উঠে এসেছে। অন্যদিকে মথুরাপুরের অজয় কুমার দাস ভোটারদের মনোবল বাড়াতে তাদের পাশে দাঁড়াবার আশ্বাস দেন। তবে তিনজন প্রার্থী প্রচারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তারাই জিতবেন এই লোকসভা কেন্দ্রগুলিতে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন, কি বলবেন?
না, দল আমাকে দায়িত্ব দিয়েছে যাদবপুর লোকসভার জন্য, আমি এই গুরুদায়িত্ব পালন করছি কাঁধে তুলে নিয়ে। বিশেষ করে যাদবপুর লোকসভা আজকে অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত হয়েছে। অসংখ্য বেকার যুবক যুবতী বেড়ে গেছে, অসংখ্য মায়েরা আজকে তার ছেলেদের হারিয়েছে, তার মেয়েদের হারিয়েছে। এই দুঃখ, বেদনা, লাঞ্ছনা এইসব মুক্তি দিতে আমি এক অন্যরকম পন্থা অবলম্বন করেছি এবং ISF সে দায়িত্ব আমাকে দিয়েছে। আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের, বোনেদের, ভাইয়েদের, যারা বেকার যুবক যুবতী, ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব।
যাদবপুর লোকসভা
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হলে লড়াইটা কতটা কঠিন হতে পারে?
দেখুন, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের রাজনৈতিক লড়াই লড়তে হয় দেশের সাংবিধানিক অনুযায়ী। এখানে কে প্রার্থী বড় কথা নয়, কোন প্রার্থী আমাদের ওই কেন্দ্রের অর্থাৎ ডায়মন্ড হারবার কেন্দ্রের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক, সেই হিসেবে লড়াই হবে। যে কেউ তো দাঁড়াতে হবে, এটা প্রার্থীটা বড় কথা নয়, প্রার্থীটা কি কাজ করবে সেটা বড় কথা, প্রার্থীটার যোগ্যতা আছে কি না এটা বড় কথা।
ওখানে তো এক জল্পনা চলছিল প্রার্থী কে হবে নি, এমনকি নওশাদ নিজেও ইচ্ছা প্রকাশ করেছে, তাহলে আপনাকে দেওয়া হলো, নওশাদ দাঁড়ানো কেন?
এই বিষয়ে আমাকে কেন দেওয়া হয়েছে দল বলতে পারবে, তবে আমাদের দলে একটি পদ্ধতি মেনে হয়, ডেমোক্রেটিক ওয়েতে আমাদের দল সিদ্ধান্ত নেয়, কালেকটিভ ডিসিশনে বিশ্বাসী আমরা। সেই হিসেবে দল আমাকে ওখানে দাঁড় করবার জন্য প্রস্তাব দিয়েছিল, আমি তাতে সম্মতি প্রকাশ করেছি।
সিপিএম এর সঙ্গে আপনাদের জোট নেই, লড়াই কতটা কঠিন হবে বলে মনে করছেন?
দেখুন, যদি বলতে চান, আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এশিয়ার আরও অনেক দেশ কিন্তু স্বাধীনতা পেয়েছিল তারপরে। আপনি দেখুন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল। তারপরে দেখুন আপনি সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে, আমাদের প্রতিবেশী দেশ চীন তারা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তারা এখন কোথায়? তাদের আর্থিক ইনকাম এক একটি মানুষের, অর্থাৎ বাৎসরিক ইনকাম, একজন মানুষের বাৎসরিক ইনকাম এর উপর ভিত্তি করে দেশের অর্থনৈতিক বুনিয়াদ তৈরি হয়। তাহলে আজকের একজন ভারতীয়র ইনকাম এক লক্ষ তেরো হাজার টাকা, বাংলাদেশের ইনকাম প্রতি বছরে একজন বাংলাদেশি ইনকাম করে এক লাখ পঁচিশ হাজার, সিঙ্গাপুরের একজন লোক ইনকাম করে অর্থাৎ অ্যানুয়াল ইনকাম পঁয়ষট্টি লক্ষ টাকা। ভাবতে পারবেন, আমেরিকার থেকেও এগিয়ে। দেশটি মাত্র উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা পেয়েছিল। এবারে দেখুন দেখুন চীন, চীন স্বাধীনতা পেয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তাদের বাৎসরিক ইনকাম একটি চাইনিজ মানুষের প্রায় বারো লক্ষ টাকা। সেক্ষেত্রে আমাদের ভারতের এক লক্ষ তেরো হাজার টাকা। এর দ্বারা বোঝা যায় উনি ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত দল সরকারে এসে সরকার চালিয়েছে, দেশের মানুষের আয় বৃদ্ধির উপর কোনো নজর দেয়নি, এটা পরিষ্কার বোঝা যায়।
দাদা, ওই কেন্দ্র
এইবার বলুন সিপিএম এলো কি কংগ্রেস এলো, তারা তাদের স্বতন্ত্রতা আছে, আমরা আইএসএফ আমাদের স্বতন্ত্রতা আছে, আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের লড়াই করতে হবে। আমরা কারোর পক্ষে বা কারোর বিপক্ষে মতামত দেওয়ার আগে আমরা কালেকটিভ ডিসিশনে বিশ্বাস করি। তো আমাদের দল চেয়েছিল সবাইকে নিয়ে বিজেপিকে পর্যদুস্ত করা, কিন্তু অনেকে সাহায্য করেনি। আমাদের কিন্তু সাহায্য একশো পার্সেন্ট এবং পরিশ্রম একশো পার্সেন্ট দেওয়া ছিল।
ওই কেন্দ্রতে কেউ দাঁড়াতে সাহস পেত না এবং নওশাদ সিদ্দিকী কি আপনাকে দাঁড় করিয়ে দায় সারলেন?
এই ব্যাপারটা আপনি কেমন কথা বলছেন না, সাহস কি, what is the power? আজকের আমার বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন অভিষেক ব্যানার্জি, ওনার বয়স তো ছত্রিশ বছর, আমার বয়স তো বিয়াল্লিশ। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? পায় কি? আপনার দাদারা আপনাদের ভাইকে কি ভয় পান আপনারা? পান না তো। আর অভিষেক বাবু আমি যতদূর জেনেছি উনি কিন্তু খুব সমস্যার মধ্যে আছে এবং ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে, এবং যার কারণে উনি পার্লামেন্টে প্রায় বেশিরভাগ দিনই অনুপস্থিত ছিলেন এবং ডায়মন্ড হারবারের মানুষের আর্থসামাজিক বা শিক্ষা, স্বাস্থ্য, মানুষের কর্মসংস্থান, আনঅর্গানাইজ সেক্টর লেবাররা কীভাবে বেঁচে থাকবে, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, বিভিন্ন যে ইস্যুগুলো, একটিও ইস্যু নিয়ে তিনি পার্লামেন্টে বলেননি। আমি চাই, আমি ওর দাদা হিসাবে বলছি, আপনি আপনার চোখের চিকিৎসা করুন, যদি আমেরিকায় যেতে হয় যান, ভালো করে চিকিৎসা করুন, কারণ চোখ গেলে আর ফিরে পাওয়া যাবে না। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনি দীর্ঘজীবী হন, আপনি আপনার স্বাস্থ্যটা আগে বাঁচান। আপনার আমি কথা দিচ্ছি, আপনার দাদা হিসাবে আপনার পাশে থাকব। আপনি যেভাবে আমাকে বলবেন আমি পাশে থাকব। তবে আপনি আপনার চোখের চিকিৎসা ভালো করে করান, কারণ আপনি ইতিমধ্যে পার্লামেন্টে যেতে পারেননি, মানুষের রায় আপনার পক্ষে ছিল, কিন্তু সেই জন্য আবার বলছি দ্বিতীয়বার এটা করবেন না, আপনার চোখটা আগে সারান।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা একাধিকবার আহ, আহ, তিনি বলেছেন, যখন নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়াবার কথা প- ইচ্ছা প্রকাশ করেছিল যে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ালে আর জামানত জব্দ করে ছাড়বে, সেই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন? আপনি তো দাঁড়িয়েছেন নওশাদ।
দেখুন একটা কথা বলি, আপনি যার নাম বললেন আমি ওনার নাম নিতে চাইছি না। উনি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রভাবশালী নেতা, আপনারা মানেন মানেন তো? কিন্তু ওনাকে কি করলেন মমতা ব্যানার্জি, বললেন যে তুই বোমা বাঁধিস।
তাহলে এর মানে উনি কিন্তু দলের জন্য কিন্তু লড়াই করেছিলেন। শওকত সাহেব উনি দলের জন্য খুন, মার্ডার, রাহাজানি, চমকানি, ধমকানি কিন্তু দলের জন্য করেছিলেন, নিজের জন্য করেননি। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে কি বললেন যে সবার সামনে যেখানে সরকারি আধিকারিকরা বসে রয়েছে যে তুই বোমগুলি বাঁধিস, তাহলে সাথে সাথে ওনার সম্মান ভুলুণ্ঠিত হলো, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সম্মান কিন্তু ভুলুণ্ঠিত করলেন আমাদের মাননীয়া। এটা বুঝতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের।
এইবার কি আহ, শান্তিপূর্ণভাবে ভোট হবে ডায়মন্ড হারবারে?
আমাদের আইএসএফের কাছে একটাই চ্যালেঞ্জ যে এবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। আমার দলের প্রার্থী জিতুক না জিতুক বড় নয়, মানুষ যাতে নির্ভয়ে বুথে গিয়ে তার মতটাকে প্রতিষ্ঠিত করতে পারে, অর্থাৎ যে প্রার্থীকে তিনি পছন্দ করতেন সেই প্রার্থীকে যেন ভোটটা দিতে পারেন নির্ভয়ে।
কবে থেকে প্রচারে নামছেন?
প্রচারে তো নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি axle, gear box, V rod, I rod, bearing এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে।
ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।